আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হট টমেটো সস রেসিপি। মাত্র 200 টাকা খরচ করে আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন হট টমেটো সস। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব যে বাজারে এত দাম দিয়ে সস না কিনে আমরা নিজেরাই কিন্তু ঘরে বানিয়ে ফেলতে পারি। একদম দোকানের মতো করে আপনি বানিয়ে ফেলতে পারবেন এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে। আমি এখানে পাকা টমেটো নিয়েছি প্রায় 5 কেজি, একদম পাকা পাকা টমেটো দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে দেন হচ্ছে আমি এটা কেটে নিব। তো আমি একটা টমেটোকে 4 পিস করেছি যাতে সহজে ইজিলি গলে যেতে পারে। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। দেন এটা আমি এখন চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এটার সাথে আমি যেহেতু আমি হট টমেটো সসটা বানাবো, তো এটার সাথে আমি মরিচ, তেজপাতা, এলাচি অ্যান্ড হচ্ছে দারুচিনি দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে হচ্ছে এভাবে জাল করে নেব। এটা জাল হয়ে গেলে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলবো। সিদ্ধ হয়ে গেলে এটাকে আমরা ঠান্ডা করে ব্লেন্ড করে ছেঁকে নেব, ছেঁকে একদম পিউরিটা বের করে নেব। দেন আমি এখন দেখতে পাচ্ছেন এটা করে নিয়েছি। সেটা এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব পিউরিটা। এটার মধ্যে আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চিনি দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য আমি একটু ফুড কালার ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন। তো আমি কালারটা যাতে একদম পারফেক্ট হয় আমি সেজন্যই দিয়েছি। আর চিনির পরিমাণটা আপনারা কীরকম মিষ্টি খাবেন সেটার উপর ডিপেন্ড করে সেই অনুমান করে আপনারা দিয়ে নেবেন। তো এ পর্যায়ে আমি আঁচটাকে মিডিয়াম রেখে খুব সুন্দরভাবে হচ্ছে আঁচ করে নেব। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হয় এটা হচ্ছে লেগে যাবে, পিউরিটা দানা দানা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এটা হচ্ছে নেড়ে নিচ্ছি, একদম মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি এটা একটু পানি ছাড়বে, তাই সুন্দরভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন। এভাবে বাজারে দেখা যায় হচ্ছে 500 গ্রাম সসের দামই চলে আসে 150 টাকা, আর আপনি 200 টাকা খরচ করে অনেক টমেটো সস বানাতে পারবেন। যেমন আমি 5 কেজি কিনেছি, তো 5 কেজিতে আমার সস হয়েছে প্রায় 2.5 কেজির মতো। তো আমি কিন্তু 200 টাকা খরচ করে 2.5 কেজি হচ্ছে টমেটো সস পেয়ে যাচ্ছি এবং এটা আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন হ্যাঁ, যে এটা একদম ফুটন্ত হচ্ছে পলক উঠছে। তো এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেবো একটু ভিনেগার। ভিনেগারটা দিলে এটা আচারটা নষ্ট হবে না। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, টমেটোতে কোনো পানি ইউজ করবেন না। পানি ইউজ করলে দেখা যায় ওটা পানি পানি কেমন একটা ইয়ে হয়ে যায়। আর আমি হচ্ছে ভিনেগারের সাথে এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, এটা কর্নফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে ভিনেগারটাকে মিক্স করে সুন্দর করে দেন আমি এটা দিয়ে দিয়েছি, যাতে এটা একদম আঠালো হয়ে যাবে। সসে যে একটা পানি পানি থাকে সেটা থাকবে না। এর পর্যায়ে আমি এটা সুন্দরভাবে জাল করে নিচ্ছি। নিজেরা এভাবে ঘরে সস বানিয়ে নিলে দেখা যায় এটা স্বাস্থ্যসম্মত হয়। আমরা বাইরে থেকে যে সসগুলো আনি সেটা আমরা জানি না কীভাবে তৈরি হয় বা সেটা স্বাস্থ্যগত মান আছে কিনা। তো সব দিক চিন্তা করে আসলে আমাদের নিজেদের বাসায় বানিয়ে খাওয়াটাই সেফ। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে হচ্ছে সসটা একদম ঘন হয়ে এসেছে। তো আমি একটু টেস্ট করে নেব যে এটা ঠিকঠাক আছে কিনা। তো এভাবে একটা হচ্ছে বাটিতে সসটা নেবেন, নেওয়ার পর এটা হচ্ছে একদম কাত করে ধরবেন। কাত করে ধরার পর যদি এটা বেশি ছড়িয়ে যায় তাহলে এটা আরও জাল করতে হবে, আর যদি না ছড়ায় তাহলে হচ্ছে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আমার সসটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমি একটু দিয়ে দিব citric acid and sodium benzoate. এটা দিলে আপনি 1 বছরেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে না রেখে। আর আপনারা চাইলে হচ্ছে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। যদি এটা না দেন তাহলে হচ্ছে আপনি সসটা দেখা যায় 6 মাস হচ্ছে আপনি মিনিমাম রাখতে পারবেন। আর যদি আপনি এটা দেন তাহলে হচ্ছে 1 বছরের বেশি সময় আপনি এটা সংরক্ষণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি একদম নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এটা একদম আমার সসটা পারফেক্ট হয়ে গিয়েছে এবং কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছেন যে একদম কালারটাও পারফেক্ট কালার চলে এসেছে, যেহেতু আমি একটু ফুড কালার ইউজ করেছি।
তো আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। দেন এটাকে ঠান্ডা করে এই যে আমি দেখতে পাচ্ছেন বোতলে ভরে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে সব কিছু। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন খুব কম খরচে, স্বাস্থ্যসম্মত উপায়ে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।